হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সকলকে। Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আশা করি তোমরা সকলেই খুব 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 ভালো আছো। তো আমার গাছের ফুলগুলো নিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম।
তো আজকে আমাদের ঘরের অভিযান চলছে, ঘর ছাপাইয়ের, ঘর সাফা করা চলছে, ঘর সাফাইয়ের অভিযান। দেখতেই পারছো কেমনভাবে ধুলো পড়েছে দেখো। ইস রাম, আমার মা ছিল না, আমি এই রুমটার দিকে সত্যি থাক।
ব্রিজের জন্য আরো ধুলা বেশি হয় না।
হ্যাঁ হ্যাঁ
এই যে ব্রিজের ব্রিজটার থেকে তো ধুলাগুলো উঠে, এই জন্য তো হাওয়া দিলে ধুলা
হ্যাঁ, আর এই যে সোফার এগুলো সব বেড টেড করে হিবিজিবি। আর তোমরা একটা জিনিস দেখো, এই জায়গাটা নিয়ে মা আমাকে এখন বকছিল, এগুলো সব আমার গাছের জিনিস কীভাবে রেখেছি আমি নিজেই দেখছি সত্যি। এগুলো একটু গোছাবো। তো পুরোটা ঘর খালি করে নিয়ে মা দেখো সব বের করে নিয়ে, সব বের করে নিয়ে ঘর গোছাতে গেলে একটু ভাঙ্গাভুঙ্গি হয়ই। তো এইগুলো সব উঠিয়ে টুঠিয়ে নিয়ে এখন ঘর ঝাড়া হচ্ছে। আর এদিকে বাইরে সমস্ত কিছু দেখো বাইরে রেখে দিয়েছে রোদে, এই যে সব রোদে রাখা হয়েছে। আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ও কাজ কি এতটুকুই সংসারে? তো পুজো দেওয়া আর ঘর ঝাড়ছে কাজ হয়ে গেল, এতটুকুই কাজ নাকি সংসারে? না গো। আর আমাদের বিছানায় দেখো লালো কিভাবে ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো কি আরামে ঘুমায় বলো, এত সুন্দর করে ঘুমায়, ঘুমটা কি করে ডিস্টার্ব করি। আর ও না বাইরে গেলে অন্য বিড়ালগুলো মানে ওকে ধাওয়া দেয়, কুকুর বিড়াল এগুলো ওকে ধাওয়া দেয়। তো ও খাওয়ার থেকে বেশি আমাদের ঘরে একটু ঘুমাতেই চায়। তো এতটুকু কি দিতে পারবো না? থাক ঘুমিয়ে থাকুক, এরকম একটা ভাব। আজকে রান্না হয়েছে একদম সিম্পল, একদম সিম্পল।
কোনো কোনো সময় এমন ধরনের খাওয়াগুলো খুব ভালো লাগে। পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো আর লবণ দিয়ে মেখে রাখা হয়েছে, যেটা দিয়ে ডিমের অমলেট হবে। আর গরম গরম ভাত আর আলু পিটিকা বলি আমরা, যেটাকে পেঁয়াজটাকে ভেজে শুকনো লঙ্কা ভেজে আলু মাখা হয়, সেটাকে আলু পিটিকা বলি। আর এদিকে হয়েছে মুসুর ডাল, জমে যাবে গরমে এই খাবারটা।
সারপ্রাইজ গিফট, সারপ্রাইজ গিফট কার জন্য বলো তো এগুলা?
কি
বলো তো একবার দেখো নামটা কি লেখা আছে, দেখেছো?
কি লেখা অন্ধকার তো,
উঠো উঠো উঠো, ঘুমাতে হবে না, উঠো। দেখো দেখো, সারপ্রাইজ গিফট তোমার জন্য। এটা তোমার হাতে দিয়ে খুলতে বলেছে, দেখো নাম লেখা আছে সোমা দে।
কি দেখি।
দেখো নাও।
মামা এসেছে, আমার মামা। হ্যাঁ, আমার থেকে কত ছোট জানো আমার মামা।
আমারও মামা, আমাদের মামা, এই ইয়াং মামা।
আর ওই যে রাঘবের দাদু কত ছোট, আমার বোনের থেকেও ছোট আমাদের মামা। আর আমাদের একটা পুচকু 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 ভাই আছে, এই দেখো।
হ্যাঁ দেখো ক্যামেরাটা।
আমাদের ভাই, মানে মামার ছেলে, মামা তো ভাই,
মানে ভাবো আমার ছেলের বয়সী আমার ভাই।
এগুলোই তো মজা। আর আমার ভাইয়ের নাম কি জানো? অর্ণদীপ। এবার ও মেট্রিক দিল, তোমরা সবাই ব্লেস করো, সবাই ব্লেস করো, হচ্ছে তো রেজাল্টটা খুব ভালো হয়।
অনদীপ সে হাই।
আর খুব শান্ত, খুব শান্ত, আমার মতন শান্ত আমার ভাইটাও।
আচ্ছা
তো দেখো মামারা এসেছিল, কামাখ্যা মন্দির দর্শন করেছে। এখানে আমাদের আসামের কামাখ্যা মার মন্দির তোমরা সকলেই জানো, মন্দির দর্শন করেছে। তারপর রাতের বেলা আমাদের সাথে দেখা করে চলেও যাচ্ছে। আর ওই যে আমার মার ভাই, কেমন ভাই মা? মাসি, মাস্তাতো ভাই, মাস্তাতো ভাই। তো দেখতে পাচ্ছ তো আমার মা মানে ভাই কতটা ছোট, আমাদের দু বোনের থেকেও ছোট। তো চলো এখন ওরা চলে যাচ্ছে, আমি ফিরে আসছি একটু পরে আবার। জিনিস দেখায় Big Basket now delivering in ten minutes থেকে আমার জাস্ট now একটা অর্ডার আসলো ঘরে। অর্ডারটা তোমরা দেখলে হয়তো ভাববে যে এটা এক মানে কি ধরনের অর্ডার আসলো। সত্যি আমি ভাবতে পারিনি যে এরকম ধরনের একটা অর্ডার আমার ঘরে পার্সেল হবে। আমি একদম কি বলবো আর। দেখো জীবন্ত জীবন্ত জীবন্ত, এই দেখো আমার ঘরে পার্সেল, জীবন্ত মেয়াও একদম। কি বলবো বলো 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 তোমরাই বলো। এই প্যাকেটটা এখানে পড়েছিল, ও এটার ভিতরে ঢুকে বসে আছে। আর লালো, ওর নাম তোমরা অনেকে জেনে গেছো, লালো। লালো কিরকম ধরনের বিড়াল জানো? এই দেখো, ও ঘরের লোকজন দেখলে খুব ভালোবাসে, খুব ভালোবাসে লোকজন। তো এই প্যাকেটের ভিতরে ঢুকে বসেছিল, কিন্তু আমি ডিস্টার্ব করে দিলাম, যাও আবার ঢুকে পড়ো যাও। ও সোনা রে, দেখেছো কি সুন্দর জায়গা বানিয়ে নিয়েছে। দেখো দেখো তোমরা নিজেই দেখে কি অবস্থা দেখতে পাচ্ছ, কি সুন্দর। ও কিন্তু খুব মজা পাচ্ছে এখানে। লালু বসে থাকো, বসে থাকো। এরই নাম হয়েছে টাইগার family. সত্যি একদম গুহা এসব জায়গায় থাকতে ওরা ভালোবাসে। কি ভালোবেসেছে এখানে বসে থাকতে। ও টেন মিনিটস ডেলিভারি। লালু তুই viral হবি লালু।
তোমাদের সামনে রাত বাজে এখন বারোটা। তোমাদেরকে কি বলবো, তোমাদের দাদাভাই তখন যে আমার সামনে গিফটটা নিয়ে এসেছিল, আমি কিন্তু পুরোটাই ঘুমেছিলাম। তো দাদাভাই যখন গিফটটা এনেছিল না, মানে আমার যে খুলে যে আমি আবার তোমাদেরকে দেখাবো ওই এনার্জিটা ছিল না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম। আর কি হয়েছে জানি না, আমি তোমাদেরকে আগেও বলেছি আমার পিঠে একটা ব্যথা হচ্ছে, সেটার থেকে ঘুমিয়ে গেলে একটু মানে আরাম লাগে আর কি।
তো গিফটগুলো যে দিয়েছে, গিফটগুলো তোমাদেরকে আর তখন খুলে দেখাতে পারিনি। তারপর তো বিকালবেলা দেখলে আমার মামা এসেছে, বোনেরা এসেছে, ওরা সবাই চলে টলে যাওয়ার পর খাওয়া দাওয়া শেষ করে আমি এসেছি। এখন তোমাদেরকে গিফটগুলো দেখাবো। আর সত্যি কথাই বলে আমি গিফটগুলো অলরেডি আগে দেখে ফেলেছি, আমার বোন যখন এসেছে আমি খুলে টুলে দেখে ফেলেছি। তো এখন তোমাদের সাথে শেয়ার করব। তো কি দেখবে, এত পছন্দ হয়েছে না সত্যি, মানে আমি কি বলবো, এনজেকে অনেক অনেক thank যে মেয়ে লোকের কথা ভেবে এত সুন্দর gift ওরা দেয়। আর মেয়েরা সত্যিই মানে মহিলারা ঘরের এগুলোতেই বেশি খুশি হয় আমি মনে করি। তো প্রথমেই দেখাই, দেখো এখানে একটা ধূপের, এই যে দেখো একটা ধূপের, এটাকে কি বলবো, ধূপকাঠি না মানে ধূপ যাকে বলে, স্যান্ডেলউড এখানে লেখাই আছে। এইটা একটা দিয়েছে, আমার জাস্ট ভালো লেগেছে, কিছু বলার নেই আর। তারপরে দিয়েছে যেটা, সেটা হচ্ছে এই দেখো এক কেজি ব্রাউন রাইস। এটা তো জাস্ট ভালো লেগেছে, কিছু বলার নেই, তোমরা বুঝতেই পারছো।
কেন বলার নেই কেন?
তো মানে কতটুকু ভালো লেগেছে সেটা তোমরা বুঝে গেছো আর কি। ব্রাউন রাইস, অর্গ্যানিক টাটুয়া কিছু একটা ব্রাউন রাইস, বাসমতি রাইস।
তাতবা তাতবা।
তারপরে যেটা দিয়েছে দেখো, ওর বক্সটা দেখেই পছন্দ হয়ে গেছে। বক্সে আছে দুটো কপার গ্লাস। এত মানে কি বলবো সত্যি ভাষা নেই আমার। আর এত সুন্দর স্যাটিনের একটা কাপড়ের মধ্যে প্যাকিং করা, দেখো কিভাবে দেখা হয়েছে, যেটার প্লাস্টিকটা কোথায় খুঁজে পাচ্ছি না। যাই হোক এখানে আছে, পরে এগুলোকে আমি ঠিক করে রাখবো। দুটো কপার গ্লাস। আর যেটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই, এইটা আমার অদ্ভুত লেগেছে। এই দেখো একশো গ্রাম করে করে এখানে আছে ধনিয়া পাউডার, এখানে আছে চিলি পাউডার, ঠিক আছে। আর এইদিকে আছে একটা রাই, রাই মাস্টার্ড সিডস আর কি, রাই মাস্টার্ড, ঠিক আছে। আর এখানে আছে একটা ক্লোভ, ক্লোভের প্যাকেট। দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে সব। আর সবচেয়ে পছন্দ যেটা আমার হয়েছে সেটা তোমরা দেখো, এই বক্সটাকে এখন সরিয়ে দেই। সবচেয়ে পছন্দ হয়েছে আমার এই গিফটটা। কি যে ভালো লেগেছে না, ও
আলাদিন কা চিরাগ।
একদম দেখো খুল যা সিমসিম, এটা একটা কি সুন্দর একটা, কি বলবো এগুলোকে, কি বলে, কুজি, কুজি কুজা না কিচ্ছু একটা বলে, কুচ কুজা না কুজি এরকম একটা কিছু বলে দেখো। আর সঙ্গে একটা গ্লাস, এটাকে এরকম কভার করে রাখবো। তো একটা কথা কি জানো, আজকে অনেক দিন ধরে আমার শখ ছিল আমি একটা তামার কিছু মানে কপারের একটা কিছু কিনবো যেটার মধ্যে জলটা রাখবো। আজকাল সবাই বলে মানে ট্রেন্ড হয়ে গেছে এটা বলতে পারো যে কপারে রেখে জল খেলে নাকি হেলথের জন্য ভালো। তো এটা আমার এতটাই পছন্দ হয়েছে সেটার ভাষা নেই। এই হয়েছে আমাকে মানে ওদের যেটা দাদাভাইদের যেটা কোম্পানি, সেই কোম্পানির থেকে কিছু একটা মানে র্যাঙ্কের থেকে একটা gift hamper দেওয়া হয়। তো gift হ্যাম্পারটা ন্যাচারালি মানে দাদাভাইকেও দিতে পারতো, কিন্তু ওরা কি করে family কে দেয়, যাতে মানে family একটা খুশি হয়, ওটাই মানে ওটাই ভেবে চিন্তে করে কাজটা। তো এটা মানে আমাদের পুরোটা এখানে দাদাভাইয়ের খুশির কিছু নেই। হ্যাঁ দাদাভাইয়ের আছে, এই দাদাভাই এই তোমার ক্লোভস খুব ভালোবাসবে।
তোমার খুশিতে দাদাভাই খুশি।
হ্যাঁ, আর এই যে এগুলো তো দাদাভাই সবজিতে দিব, ভালোবাসবে। তো আজকের ভিডিওটা আমি কি দেখালাম আমি নিজেও জানি না, একদমই ছোট্ট একটা ভিডিও হয়েছে বোধহয়, I don't know যে কত বড় হয়েছে ভিডিওটা। আর তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আমি যখন যেটা ভিডিও আমি দেবো তোমাদেরকে, তো সেটা দেখো আমি কীরকম ভিডিও করছি, আমার কোন জিনিসটা ভালো লাগছে না কোনটা ভালো লাগছে, সব কিছু বলো, আমাকে বলবে, আমি মোটিভেট হবো। তো আমি ভিডিওটা আর বড় করছি না, আমি এখানেই শেষ করছি আজকে।
এখানেই তো সব থেকে বেশি দেরি করে দিলে।
সত্যি রাত বাজে, তোমাদের সাথে কথা বলতে বলতে সাড়ে বারোটা বাজছেই। তো আমি এখানে ভিডিওটা রাখছি। বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের জন্য এখানেই বিদায় নিলাম। সবাই খুব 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 ভালো থেকো। চলো বাই বাই।